আসো।
চলো।
এত সময় লাগে?
আগে বলো আমাকে কেমন লাগছে?
খুব খুব সুন্দর লাগছে তোমাকে।
সত্যি?
সত্যি।
আর এই হারটা কেমন লাগছে?
দারুণ লাগছে।
এইটা কিনেছি সেদিনকার, তোমাকে কিন্তু লুকিয়ে গেছিলাম।
তা আমি কি বলছি, তা আজকে কোথায় যাচ্ছি সেইটা বলো।
বলো। আমরা বিরাটি কালীবাড়িতে পুজো দিতে যাচ্ছি, আর একটা আমাদের আজকে স্পেশাল ডে, সেই উপলক্ষে যাচ্ছি। আর ব্লগটা যদি পুরোটা দেখো তাহলেই বুঝতে পারবে যে স্পেশাল ডেটা কি। তো সবার প্রথমে সবাইকে জানাই গুড মর্নিং
তো আজকে আমাদের একটা খুব খুশির দিন, মানে
আর স্পেশাল ডে, খুশির দিন।
হ্যাঁ, মানে আজকের দিনে আমাদের চার হাত এক হয়েছিল। মানে তোমাদের দিদিভাইয়ের বাবা,
তুমি বলেই দিলে।
মানে তোমাদের দিদিভাইয়ের বাবা আমার হাতে তুলে দিয়েছিল, মানে আমাকে আমার আমার মানে আমার উপরে দায়িত্ব দিয়ে দিয়েছিল যে তোমাদের দিদিভাইকে মানে সামলাতে পারছিল না, বলছে জামাই তুমি সামলাও।
এইসব ফালতু কথা বলবে না, বিশাল ঝগড়া হয়ে যাবে কিন্তু আজকের দিনে, এইসব ফালতু কথা।
না না, আজকে ঝগড়া করবো না বলেছি কিন্তু।
ঠিক আছে ঠিক আছে। তো আমরা আজ বিরাটি কালীবাড়িতে মানে বিবাহবার্ষিক বলে পুজো দিতে যাচ্ছি। তো বন্ধুরা, আর সেখান থেকে আবার কোথায় যাবো সেইগুলো বলবো না, ব্লগটা আগে দেখতে হবে পুরো, তারপরেই বুঝতে পারবে।
আর আমাদেরকে কেমন লাগছে একটু বলো সবাই কমেন্ট করে।
পুরাতন জামাই পরেছি, নতুন কিছু
তোমাকে তো দেখালাম, আমাকে একটু দেখাও, আমাকে আর বাবুকে। আর এই যে আমাদের রূপায়ণ বাইকে আগেই বসে গেছে।
আমার কাছে দাও। এই যে রুকু,
না আমাকে একটু,
দাঁড়াও একটু তোমাদের দাদাভাইকে দেখিয়ে দিই।
না আমিই দেখে নিলাম।
এই যে আজ অনেক দিন পর এরকম একটা লুকে তোমার
তো আমাকে কেমন লাগছে? আর তোমাদের দিদিভাই বলছে যে তোমাকে অন্য অন্য দিন ড্রাইভার ড্রাইভারই লাগে, আজকে তোমাকে ড্রাইভার লাগছে না।
প্যান্টটা চেঞ্জ করেছে বলে। সবসময় এই প্যান্টগুলো বলি পরতে, কোথাও ঘুরতে গেলে পরে না, সেই কারণে।
তো আমার প্রবলেম হয় কি, গাড়ি চালালে না, মানে এইসব চাপ চাপ প্যান্ট পরলে আমার অসুবিধা হয়। আমার একটু মানে বোকাস বোকাস প্যান্টগুলোই ভালো লাগে।
চলো বেশি কথা বলতে হবে না, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ তো
আর আকাশটা না খুব, আমি যখন উঠেছি 5টার সময় একদম সেই কুয়াশা ভর্তি ছিল, এখন একটু হালকা রোদ উঠেছে আর প্রচুর ঠান্ডাও লাগছে।
ওই জন্য আমি জ্যাকেট পরে নিয়েছি। আর তোমাদের দিদিভাইকে বললাম যে একটা জ্যাকেট পরো, ও জ্যাকেট পরবে না।
স্টাইল, ঠান্ডা লাগলে স্টাইল বেরিয়ে যাবে।
তো চলো।
চলো। বলবে 10টা বাজে এখন, এখনো কুয়াশা কুয়াশা আছে।
আমি এই লাল ড্রেসে সাদা শাড়ি পরে।
স্কুটিটা আমরা এখন এখানে রাখলাম, কারণ আমাদের মিষ্টি নিতে হবে। আর তোমাদের দিদিভাই গেছে মিষ্টি নিতে। হ্যাঁ, 15টা কেন?
15 না 10?
তোমাদের বাড়ির জন্য 10টা, আর ওই দিদাদের জন্য 6টা, আর নিচে 6টা।
হ্যাঁ, তাহলে এক জায়গায় 10টা দাও।
ছোটো মাসিদের জন্য নেবে? কি বলছি, ছোটো মাসিদের জন্য নেবে? হ্যাঁ,
ছোট মাসিদের জন্য নিয়ে। আর ঠাকুরের সন্দেশ কি এখান থেকে না ওখানেও পাওয়া?
ওখান থেকে নিয়ে নেবো, বিরাটি মন্দিরের ওখান থেকে পাওয়া যায়। আর এই যে মিষ্টির দোকানগুলো, তোমাদের মিষ্টিগুলো একটু দেখিয়ে দিই। তো আমাদের মিষ্টি নেওয়া হলে তারপরে মন্দিরের দিকে আবার রওনা দেবো।
সব বেকার কথা বলবে না।
আমরা এখন চলে এসেছি বিরাটি কালী মন্দিরে। আর এই যে মা সারদা, রামকৃষ্ণদেব, আর ওইদিকে স্বামী বিবেকানন্দ, তো ওনাদের সামনেই আমার বাইক রাখলাম। আর এই যে তোমাদের দিদি ভাই আর রূপায়ণ। তো আমরা একটু ফুল মালা টালা নেব।
চলো কেনাকাটা করে
আর এইখানটায়
কোন মিষ্টি নেবো?
হ্যাঁ
প্যারা নেবো?
প্যারা ভালো দেখো তো, ভালো হলে নাও।
কত করে মালা?
আর এই যে এখান থেকে আমরা মানে ফুল মালা টালা সব নিয়ে নেবো।
আর ওই কালাকান
এখানে প্যারাও পাওয়া যায়।
8 টাকা। প্যারাই নিয়ে নি, প্যারাগুলোই নিয়ে নি,
হ্যাঁ, প্যারাই নিয়ে নাও।
ওইটাই দিয়ে দাও। কটা দেবো?
কটা নেবে প্যারা? কত করে নিয়ে নাও, কটা কটা নেবে নাও।
4 টাকা করে দেবো। 10টা নিয়ে নেবো।
আর এখান থেকেই আমরা সব মানে পেয়ে গেলাম, আমাদের মানে দৌড়াদৌড়ি করতে হলো না। আর এই হচ্ছে বিরাটি কালী মন্দির, তোমাদেরকে একটু শেয়ার করে দিই। আর গাড়ি আসছে, খুব আওয়াজ তো, মানে রাস্তার উপরে মন্দির। আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি এই মন্দিরে আসবো, গৌরীপুর সর্বজনীন কালীবাড়ি মন্দির। তো ওখানে পুজো দিতে ঢুকছে অলরেডি। আর আমার মনের থেকে খুব ভালো লাগছে যে আমি পুজো দিতে আসতে পেরেছি। এই মন্দিরে আমি আসতে পারি না, কিন্তু এই রাস্তার উপর দিয়ে ডেলি যাওয়া আসা করি। তো চলো এইখানটা তোমাদের দিদিভাইয়ের মিষ্টি নেওয়া হলো কিনা দেখি। হয় হয়েছে
ফল দেবে?
না এমনি যে যে
একদম জাগ্রত না তোমার, মানে যা বলবে
আর এই যে তোমাদের দিদিভাইয়ের যেটা পছন্দ হচ্ছে সেটাই নিচ্ছে। রূপায়ণ কই?
এই তো দাঁড়িয়ে আছে।
ও লুকিয়ে আছে রূপো।
এখানে কটা দিয়ে পুজো স্টার্ট হয়?
তোমার সকাল 8টা থেকে দুপুর 1টা অবধি, তারপরে আবার সন্ধ্যাবেলা তোমার 5টার দিকে।
আর এখন তোমাদের দিদিভাই জিজ্ঞেস করে নিচ্ছে পুজো কটা অবধি হয়।
আরে ফার্স্ট টাইম তো এসছি সেই কারণে।
তোমায় কি বললো?
কে?
পুজো কটা অবধি হয়?
সকাল 8টা থেকে দুপুর 1টা অবধি।
দুপুর 1টা অবধি। আর আমাদের রূপসোনা ও ডালাটা নেবে, ওর বায়না। বাবা ঠিক আছে রূপায়ণ?
যখন দেবে তখন বলবে,
তখন বলবে নাকি
এখন কিছু বলবে না। হয়ে
এবার এবার বলো, এবার বলো।
সিঁদুর?
যখন যাবো মার হাতে দিয়ে যাবো, যখন যাবো তখন মা।
ও তখনই মানাতে দেবে। আর তোমাদের দিদিভাই ভুলে গেছিল, এখানে আলতা সিঁদুর নিয়ে নিল।
হ্যাঁ 100?
বলছি আসো তারপরে।
ও এসে বলবে, ঠিক আছে চলো পুজো দিয়ে আসি।
তোমাদের দিদিভাইয়ের যেটা যেটা মন চেয়েছে সেটা সেটা আজকে নিয়ে নিয়েছে।
হ্যাঁ
খুশি তুমি?
খুব খুশি,
চলো। আর এখন আমরা মন্দিরের ভেতরে ঢুকবো, তো তোমাদের দিদিভাই ঢুকে যাচ্ছে, তো আমি মন্দিরের বাইরেই ভিডিও করছি, কেননা উচিত হবে না ভেতরে গিয়ে ভিডিও করা, কেননা আমরা এখন পুজো দিতে এসেছি, এরপরে তোমাদেরকে শেয়ার করবো, এখন আর কিছু শেয়ার করবো না। এই যে মন্দিরের সামনেটা তোমাদেরকে একটু শেয়ার করে দিই, গৌরীপুর মা কালী মন্দির। আর এই যে মেন রোড। আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেল, শান্তি।
ভালো লাগলো। ফার্স্ট টাইম এসেছিলাম।
আর এখন আমরা যাবো ওই ধূপকাঠি মোমবাতিগুলো জ্বালাতে, তাই তো? আর ওই যে আমাদের রূপায়ণ জুতো পরছে, তোমার জুতো কই?
এই তো আগে পুজোটা ওখান থেকে চালিয়ে তারপরে।
চলো আসো, ওইদিকে যেতে হবে। ওই যে ওই যে ওই যে ওই যে বেরোলো, ওইখান থেকে করতে হবে। ওই দেখো, আজকে আমাদের একটু মনটা হালকা হালকা লাগছে, অনেক দিন ধরে আসার ইচ্ছা ছিল পুজো, মানে এইখানটায় পুজো দেবো। হ্যাঁ আসো। আর এইখানটায় ধূপকাঠি মোমবাতি মানে জ্বালানোর জায়গা, আসো।
এ রূপায়ণ, রূপায়ণ তুমি সরে যাও না, তুমি না বাবা।
তুমি জুতো পরে আছো, জুতো পরে ঠাকুরের হাতে হাত দিতে নেই।
আর এখন তোমাদের দিদিভাই মানে স্বপ্না, ও এখন এইগুলো জ্বালাচ্ছে, মানে ধূপকাঠি মোমবাতিগুলো। আর আমাদের পুজোও কমপ্লিট হয়ে গেল।
চলো ওইখানটায় চলো, ওই ঠাকুরের কাছে চলো।
হ্যাঁ চলো চলো। তো এইখানটায় মোমবাতিটা তোমাদের দিদিভাই ধরে জ্বালিয়ে দিল। এখন আবার তোমাদের দিদিভাই সেই মন্দিরের ওখানে যাচ্ছে। কি বলছো?
এটা ওখানটায় দিতে হবে, দিয়ে আসি।
হ্যাঁ ওখানেই তো পুঁততে হবে, এখানে পোঁতার জায়গা নেই। কি হলো? হ্যাঁ চলো
ছেলেকে।
এবার আমি একটু নমস্কার করে নি।
আমরা 5 বছর না, সারা জীবন এভাবে থাকতে চাই, এটাই আশীর্বাদ করো। আর নেক্সট পার্ট খুব শীঘ্রই আসে, যে পুজো দেওয়ার পর আমরা কোথায় গিয়েছিলাম।